রান্নার সময় কচুর শাকে কি দিলে গলা চুলকায় না? অপশন এ লেবু, অপশন বি আদা, অপশন সি মধু, অপশন ডি দই। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন এ কচুর শাক রান্নার সময় যদি আপনি লেবু দেন তাহলে কিন্তু আপনার গলায় আর সেটা চুলকাবে না বা ধরবে না। কোন প্রাণীর দাঁত মৃত্যুর আগ পর্যন্ত বাড়তে থাকে? অপশন এ ইঁদুর, অপশন বি খরগোশ, অপশন সি কুকুর, অপশন ডি বিড়াল। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন এ ইঁদুরের দাঁত কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত দাঁত বড় হতেই থাকে। পৃথিবীর কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা সম্পূর্ণ নিষিদ্ধ? Option A Saudi Arab, option B Afghanistan, option C Kazakhstan, option D Pakistan. এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন সি কাজাখস্তানে মুসলিম ছাত্রীদেরকেও হিজাব পরা সম্পূর্ণ নিষিদ্ধ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।